অনির্বাণকে কেড়ে নয়, সিমিকে থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দিল রাই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। Mithijhora ধারাবাহিকটি একের পর এক নতুন চমক নিয়ে আসছে। গল্পে হাজির হচ্ছে এক এক করে নতুন অতিথি। মূলত অনির্বাণের জীবন থেকে রাইকে আলাদা করার জন্য দেখা যায় Mithijhora ধারাবাহিকে হাজির হয় সিমি। অনির্বাণের এই বন্ধু অনির্বাণের সম্পত্তি আত্মসাৎ করার জন্যই এসেছে, কিন্তু এটা তো জানতে পারে না অনির্বাণও রায়। দেখা যায় প্রথমেই অনির্বাণের কাছ থেকে রায়কে দূরে সরানোর জন্য অনির্বাণের মন জয় করে নেয় সিমি। প্রতিনিয়ত সিমির কারণেই অনির্বাণ ও রাইয়ের ভিতরে ঝগড়া চলতেই থাকে। দুজনের ভিতরে ভালোবাসার ভাঙন তৈরি হয়। এর জন্য শুধুমাত্র একমাত্র দায়ী সিমি। এই বিষয়টাই বুঝতে পারে রাই। রাই দেখা যায় সবার সামনে নিজের সংসার ভেঙে দেওয়ার কারণে সিমিকে কষিয়ে সবার সামনে থাপ্পড় মারে। রাই সিমিকে থাপ্পড় মেরে বাড়ি থেকে চলে যেতে বলে।